আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন মানেই পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর পঁয়ত্রিশ। রোগ ব্যাধি মুমিনের জীবনকে গুনাহমুক্ত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানের উপর যে কষ্ট, ক্লেশ, রোগব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, কষ্ট ও পেরেশানি আপতিত হয়, এমনকি তার দেহে কাটা ফোটে, এসবের বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করেন। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত একচল্লিশ। রোগের কষ্টে ধৈর্য ধারণের মাধ্যমে মুমিন বান্দার নেকি অর্জিত হয় এবং মহান আল্লাহু রোগীকে এমন মর্যাদা দান করেন যা সে আমলের মাধ্যমে অর্জন করতে সক্ষম ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এমন মর্যাদা নির্ধারিত থাকে যা সে তার আমলের মাধ্যমে লাভ করতে সক্ষম ছিল না, তখন আল্লাহ তার দেহ, সম্পদ অথবা তার সন্তানকে বিপদগ্রস্ত করেন, অতঃপর তাকে সেই বিপদে ধৈর্য ধারণের সক্ষমতা দান করেন, অবশেষে তাকে সেই মর্যাদায় পৌঁছে দেন যা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ছিল। আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার নব্বই। অসুস্থ ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত হয়, ফলে সে আখিরাতে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি লাভ করতে পারে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে এক জ্বর আক্রান্ত ব্যক্তিকে দেখতে গেলেন। তিনি রোগীকে বললেন, সুসংবাদ গ্রহণ করো, কেননা মহান আল্লাহ বলেন, এই রোগ আমার আগুন যা আমি দুনিয়াতে আমার মুমিন বান্দার উপর চাপিয়ে দিই, যাতে আখিরাতের আগুনের পরিপূরক হয়ে যায়। ইবনে মাজাহ হাদিস নম্বর তিন হাজার চারশত সত্তর। আল্লাহু রোগ ব্যাধি দিয়ে মুমিন বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। বান্দা যদি এই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে সক্ষম হয়, তাহলে দুনিয়ার এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাকে আখিরাতে সম্মানিত করেন এবং তাকে এত বিশাল পুরস্কার দান করেন যে দুনিয়ার সুস্থ ব্যক্তিরা নিজেদের রোগ না হওয়ার জন্য আক্ষেপ করবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে, তখন বিপদমুক্ত মানুষেরা আফসোস করে বলবে, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা আমাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার চারশত দুই।